নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভারতবর্ষের বুকে সবচেয়ে বেশি মানুষ ভরসা করে কাকে জানেন? তদন্তের ক্ষেত্রে ঠিক ধরেছেন, CBI. যখন কোনো রাজ্যে কোনো ঘটনা ঘটে, আর্থিক দুর্নীতি হোক বা খুনের মামলা, যখন রাজ্যের পুলিশ সেটাকে সমাধান করতে পারে না, তখন তাদের সবার নজর থাকে একজনের উপর, সেটা হচ্ছে CBI. সবাই আপামর জনগণ যখনই বোঝে যে অন্যায়ের প্রতিকার হচ্ছে না, তদন্ত ঠিকভাবে হচ্ছে না কোনো রাজ্যে, সে বিজেপি শাসিত হোক, কংগ্রেস শাসিত হোক, সিপিএম শাসিত হোক বা তৃণমূল শাসিত হোক, সব জায়গায় যখন দেখে দুর্নীতি তদন্ত ঠিকভাবে হচ্ছে না, মানুষ আদালতে ছোটে, আদালতের নির্দেশে CBI হস্তক্ষেপ করে। তারপরে মানুষের বুকের মধ্যে আশা আসে যে এবার একটা কিছু হবে। কিন্তু সেই CBI যার ওপর গোটা ভারতবর্ষের মানুষের ভরসা, সেই CBI এই রাজ্যে এলে কেন তাদের সমস্ত কিছু সুপার ফ্লপ হয়ে যায়? এটা নিয়ে আজকের এই প্রতিবেদন। আপনারা জানেন যে দেশের মধ্যে সবচেয়ে বড় সংস্থা হচ্ছে CBI. বর্তমানে এই রাজ্যে একটা এমনই একটা হত্যাকাণ্ড যেটাকে নিয়ে তদন্ত করছে CBI, সেটা আপনারা সবাই জানেন না, যেটা নিয়ে আগামীকালও প্রতিবাদ রয়েছে, রাস্তায় নামবে, আন্দোলন চলবে, 27 তারিখে নবান্ন ঘেরাও কর্মসূচি, এই সমস্ত কর্মসূচি চলছে। এবং তার সঙ্গে সঙ্গে এই কর্মসূচিকে আটকানোর জন্য তৃণমূল তাদের তরফ থেকে খেলছে, পুলিশ তাদের মতো বলছে, যে যার মতো করে করছে, এটা আপনারা সবাই জানেন। এটা নিয়ে পরপর প্রতিবেদন সবাই করছে, আমি এর মধ্যে যাচ্ছি না। এই আন্দোলনটা ঠিক না ভুল, এই আন্দোলনের দরকার আছে কি নেই, সেটা নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন। যদি বিবেক বলে এই আন্দোলনে যাওয়া আমার দরকার আছে, কারণ আমার বাড়ির মেয়ে অভয়া, তাহলে আপনি যাবেন। আর যদি না মনে হয় তাহলে যাবেন না। পরিষ্কার কথা, শান্তিপূর্ণ আন্দোলনে, গণ আন্দোলনে সবার ভূমিকা নেওয়া উচিত আমার মনে হয়। এবার আইনে কি ব্যাপার আছে, ওখানে কি আছে, সে তো পরের কথা দেখা যাবে। যখন নিজের ইজ্জত বাঁচানোর ব্যাপার হয় তখন মানুষ কিছু বোঝে না, কিছু মনেও রাখে না। যাই হোক, যেটা বলছিলাম, তো CBI এখন দেখুন এই অভয়া কাণ্ড নিয়ে, দেখুন আরজিকর কাণ্ড নিয়ে CBI কিন্তু এখন যে তদন্ত করছে, সেই নজরটা বা তার দিকে নজরটা এখন আমাদের ঘুরে গেছে। অর্থাৎ হত্যাকাণ্ড নিয়ে আর নজর নেই, আমাদের নজর এখন চলে গেছে কোথায়? সন্দীপ ঘোষ কি কি দুর্নীতি করেছে। এটা একটা অদ্ভুত খেলা, যে খেলাতে আমরা কিন্তু গুলিয়ে ফেললাম। এখন আরজি করে হত্যার ব্যাপারটা কি হলো, সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্ট কি হলো, সন্দীপ ঘোষ এতে জড়িত, কারা কারা জড়িত, এটা আমাদের মাথার মধ্যে আর চিন্তা নেই। কারণ বিভিন্ন মিডিয়া এখন সবচেয়ে বেশি করে ফোরকাস্ট করছে বা মিডিয়া কি বলবো আপনার সামনে নিয়ে আসছে, যেটা প্রজেক্ট করছে সেটা হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে আর্থিক দুর্নীতি। বিরাট বড় কেলেঙ্কারিতে দুর্নীতিতে ডুবে আছে সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। তাকে গ্রেপ্তার করা হবে কি হবে না, এটার মধ্যে কিন্তু সবাই চলে গেছে। আখতার আলী এখন হাইলাইট হয়ে গেছে, কমে যাচ্ছে আস্তে আস্তে অভয়াকাণ্ড, তাই না? কোথা থেকে শুরু হলো আর কোথায় গিয়ে চলে আসছে দেখুন, পুরো কেন্দ্রীভূত হচ্ছে আস্তে আস্তে এই দুর্নীতি নিয়ে। আর এদিকে শুনলে আপনি অবাক হবেন, গোটা দেশে সবচেয়ে বেশি ট্রেন্ডিং নিউজ ছিল একটাই এক্স হ্যান্ডেলে, সেটা হচ্ছে Kolkata RG Kar case, RG Kar medical college. বর্তমানে কিন্তু সেটা ট্রেন্ডিং এর মধ্যে নেই, হারিয়ে গেছে। অর্থাৎ জাতীয় স্তর থেকে ধীরে ধীরে কমছে। রাজ্য স্তর এখনো পর্যন্ত আন্দোলনের মধ্যে আছে বলে তাই টিকে আছে, নয়তো মিডিয়া দুর্নীতি নিয়ে লাফিয়ে পড়েছে। আর সমস্ত মিডিয়ার নজর এখন দুর্নীতির দিকে। আর এখানে দাঁড়িয়ে আমার প্রশ্ন, দুর্নীতি তদন্ত করতে গিয়ে এই রাজ্যে CBI মুখ থুবড়ে পড়ে কেন হয়? আমার প্রশ্নটা আপনাদের কাছে আছে, তবে তার আগে আমি আপনাদের কিছু জ্বলন্ত উদাহরণ দিই, যেখানে দাঁড়িয়ে আপনি বুঝবেন যে এখানে কেন সুপার ফ্লপ হয়। প্রথম বলি দিল্লি। আপনারা জানেন অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছিলেন 21শে মার্চ 2024-এ ইডি অ্যারেস্ট করেছিল আপের মাথা, একদম মাথা, যিনি প্রতিষ্ঠা করেছেন আপকে, সেই অরবিন্দ কেজরিওয়াল এবং দিল্লির যিনি মুখ্যমন্ত্রী, যে আপ সর্বভারতীয় হয়ে গেছে, সেই আপের মাথা মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে লিকার স্ক্যাম, তাতে অ্যারেস্ট করলো ইডি 2024-এ, মানে এবছরই। কবে? 21শে মার্চ, আপনারা জানেন। এরপর 21শে মার্চ 2024-এ গ্রেপ্তার হওয়ার পরে তাকে যখন আদালত থেকে, ইডির হাত থেকে যখন মুক্তি পেল, মানে বেল পেল, তখনই কিন্তু CBI তাকে কাস্টডিতে নিয়ে নিল। তারিখ 26শে জুন 2024, অর্থাৎ 2024-এ 26শে জুন কিন্তু CBI তাকে আবার অ্যারেস্ট করে নিল। অদ্ভুত ব্যাপার দেখুন, একজন মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করে। এরপর আপনি ভাবুন এই কেসটা কবে স্টার্ট হয়েছিল? জুন 2022। এই লিকার স্ক্যাম, এটা নিয়ে কংগ্রেসের প্রেসিডেন্ট, অর্থাৎ দিল্লিতে যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট চৌধুরী অনিল কুমার বা অনিল কুমার চৌধুরী, তিনি কিন্তু প্রথম এটা CBI তদন্তের জন্য আবেদন করেন এবং তিনি সামনে আনেন এই ব্যাপারটা, লিকার স্ক্যাম 2022-এর জুন মাসে, ভাবুন। আর তারপর 2024-এর জুনে CBI তাকে অ্যারেস্ট করে নিল। ইডি তার আগে অ্যারেস্ট করেছিল, মার্চে অ্যারেস্ট করেছিল, আর জুনে অ্যারেস্ট করে নিল আবার CBI. মানে কত তৎপরতা দেখুন, তাই না? এবার আপনি চলে আসুন হেমন্ত সোরেন, তিনি কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মাথা, এবং তার সঙ্গে সঙ্গে শুধু তাই নয়, তিনি কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন। সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে তিনি কিন্তু জেলে গেলেন, ইডি তাকে জেলে ভরে দিল। এটা কি স্ক্যাম ছিল? এটা ছিল ল্যান্ড কেলেঙ্কারি, অর্থাৎ জমি সংক্রান্ত ব্যাপার, 8.5 একর জমি নিয়ে। এই স্ক্যামেতে মনে রাখবেন, এই স্ক্যামেতে কখন নাম হয়েছিল জানেন? 2023-এ তার বিরুদ্ধে কমপ্লেন হয়, যদিও কেসটা অনেক পুরনো, কিন্তু 2023-এ তার বিরুদ্ধে কমপ্লেন হয় এবং তারপরে ইডি তৎপরতা দেখা যায় এবং তারপর তাকে অ্যারেস্ট করে 6 ফেব্রুয়ারি 2024। দেখুন, দুটো মন্ত্রী মানে মুখ্যমন্ত্রী দুজন অ্যারেস্ট হয়ে গেল, একজন প্রাক্তন হয়ে গেছিল মানে রেজিগনেশন দিয়ে, আরেকজন মুখ্যমন্ত্রী থাকাকালীন অ্যারেস্ট হয়েছে, এখনো সে CBI কাস্টডিতে আছে, অরবিন্দ কেজরিওয়াল। এবার আসুন আপনি আমাদের রাজ্যে সারদা স্ক্যাম, যেটা আপনারা জানেন, সারদার মতো এত ঘোটালা সত্যি হয়নি। এটা তো কিন্তু কংগ্রেস করেছিল, কংগ্রেস অভিযোগ করেছিল আব্দুল মান্নান, সেই মামলা আজও চলছে।
তার রেজাল্ট কি পেলাম? কাঁচকলা। এখনো কিছু পাইনি, সব বেলে আছেন। বেলে থাকা নেতা মন্ত্রীরা ডায়ালগ মারে আমাদের সব শেখায় আর কি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় রয়েছে অনেক আর কি, তো তারা অনেকেই রয়েছে, কেউ রোজ ভ্যালিতে আছে, কেউ সারদায় আছে, এরকম রয়েছে। একজন তো মুখপাত্র হয়েছিলেন আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এই দলটাও অদ্ভুত, সর্বভারতীয় কোনো অস্তিত্ব নেই কিন্তু সর্বভারতীয়। যাই হোক, আমার বাড়ির যদি মনে হয় পোষা কুকুরটা ছাল নেই, তবু আমি তাকে বাঘা বলে ডাকতে পারি, কারণ ছাল নাই কুত্তার নাম তার বাঘা, এটা একটা প্রবাদ বাক্য হতেই পারে। আমার ইচ্ছে, আমার কুকুর বা আমার দল, আমার ঘর, আমি যাই বলতে পারি। আমি এখানে বসে বলতে পারি যে Rudra Barta হচ্ছে ব্রহ্মাণ্ড জুড়ে আছে, বলতেই পারি, আমার জায়গা, আমার বলার জায়গা আছে। তাই এটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তো তাতে সম্পাদকের পদ পেয়ে যান কুণাল ঘোষ, তিনিও বেলে আছেন। সারদা কাণ্ড দেখুন, মদন মিত্র বেলে আছেন। এদের কোনো বিচারই হলো না। রাজীব কুমারের কি হলো আমরা জানতে পারলাম না। এবার আপনি আসুন যাকে ঘিরে বাংলার বুকে সবচেয়ে বেশি বিতর্ক তৈরি হয়, তিনি হচ্ছেন ভাইপো, মানে মমতা ব্যানার্জি ভাইপো অভিষেক ব্যানার্জি। কয়লা কেলেঙ্কারিতে তার নাম যুক্ত আছে, তাকে ইডি প্রশ্ন করছে, কিন্তু এখানে কিছু নেই। CBI ডাকছে, কোথায়? না এই চাকরি সংক্রান্ত মামলায়। কি হলো? 2020-21 থেকে চলা মামলা, এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। সেই বিষ বাঁ জলে সবকিছু আছে, ইডি CBI থেকেও যেন নেই। কালীঘাটের কাকু কণ্ঠস্বর শোনা গেল, নমুনা সংগ্রহ করা হলো, তারপর কালীঘাটের কাকু এখন হাওয়া হয়ে গেছে, কোনো ব্যাপার আর সামনে আসছে না। কেন? এই কেনর উত্তরটা আমি খুঁজে বেড়াচ্ছি। এবারে এই তদন্তের ভার, সন্দীপ ঘোষের তদন্তের ভার পেয়ে গেল কিন্তু আবার CBI, দুর্নীতি তদন্ত। এই তদন্ত কি ঠিকঠাক হবে? আমার জানতে ইচ্ছা করছে কোন তদন্তটা আজ পর্যন্ত ঠিকঠাক হলো, CBI এই রাজ্যে এসে কেন ফ্লপ করে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে আমার মাথার মধ্যে। বিশ্বাস করুন, সব জায়গায় CBI সাকসেস রেট ভালো, কিন্তু এই রাজ্যে এলে CBI যেন মুখ থুবড়ে পড়ে। আমি জানি আপনি বলবেন যে এই তো পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন, পার্থ চ্যাটার্জি বা বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, এরা তো সবাই আমরা জানি এরা হচ্ছে চুনোপুটি, এর ওপরেও মাথা আছে, সবাই জানি আমরা। অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হলো, কিন্তু তার উপরে তো মাথা আছে। সবাই আমরা বলি ধেড়ে ইঁদুর কবে ধরা পড়বে, কিন্তু আদৌ কি ধরা পড়ছে? আদৌ কি টানা হচ্ছে? এই রাজ্যে অভিষেক ব্যানার্জিকে, মানে মুখ্যমন্ত্রীর পরে যিনি আছেন, মানে মমতা ব্যানার্জির পরে সেকেন্ড ইন কমান্ড একজন সাংসদ, তাকে বারবার ইডি ডাকছে, তিনি যাচ্ছেন এবং সেখান থেকে বলছেন জো উখার নয় উখারলো, কিন্তু কোনো কিছুই হয় না। তাহলে একটা জিনিস তো পরিষ্কার যে এরা জড়িত নয় অথবা এরা জড়িত। এতদিন সময় লাগে কেন? সারদা কেসে তার মানে কিছুই হয়নি, এটা ধরতে হবে, নাকি সবকিছু হয়েছে? রাজীব কুমার বহাল তবিয়তে রইলেন কেন? এই কেনর উত্তর কে দেবেন? কেন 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 এই কেনের উত্তরগুলো কে দেবে? একের পর এক দুর্নীতি, কিন্তু দুর্নীতি তদন্ত করতে গিয়ে CBI এখানে যেন সুপার ফ্লপ। দেখুন এই মৃত্যুর তদন্ত, আবার ফিরে আসি মৃত্যু মানে আমার বোনের, যেটা হচ্ছে অভয়াকাণ্ড। তাই আমাদের বাড়ির বোনটার মৃত্যু তদন্ত করছে CBI. আজকে কতগুলো দিন হলো? অনেকেই বলছেন যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এই যে পলিগ্রাফ টেস্ট, এগুলো আগে করা হচ্ছিল না কেন?
এই মুহূর্তে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে নিয়ে তাকে পলিগ্রাফ টেস্ট কেন করা হচ্ছে না, প্রশ্ন আসে। তার মানে এভিডেন্স নেই, এভিডেন্সকে ট্যাম্পার করা হয়েছে, হারিয়ে দেওয়া হয়েছে, লুট করে দেওয়া হয়েছে, যা কিছু করা হয়েছে একদম সবার সামনে বলে দিন, তাহলে জনগণ বুঝে নেবে। জনগণ বুঝতে জানে, জনগণ বোঝে, কিন্তু কোথায় যেন কি হারিয়ে যাচ্ছে, তাই না? আমরা ভেবেই পাচ্ছি না যে আমরা শেষ পর্যন্ত কি দেখব। অভয়াকাণ্ড, সেখান থেকে সরে গিয়ে এখন দুর্নীতিকাণ্ড। অভয়াকাণ্ড দেখছে, দুর্নীতিকাণ্ড চলছে। সঞ্জয় রায়কে পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে, কোনো একটা সূত্র থেকে বলা হচ্ছে, মিডিয়া থেকে জানা যাচ্ছে যে সঞ্জয় রায় নাকি বলছে যে আমার আগে এসব কিছু হয়ে গেছিল, আমি জানতামই না। সঞ্জয় রায় কি সত্যি বলছে নাকি মিথ্যে বলছে, এটা নিয়ে প্রশ্ন। CBI সবকিছুকে ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। মৃত্যুর রহস্যটা আমরা জানতে চাই। আর এই যে দুর্নীতি নিয়ে তদন্ত করতে গিয়ে CBI এই রাজ্যে সুপার ফ্লপ হয় কেন? বিজেপির অনেক তাবড় তাবড় নেতারা বলেন না না, তারা তো ভালো কাজ করেছে। কি কাজ করেছে? গোদা বাংলায় বলতে হয়, যে ভাষায় অভিষেক ব্যানার্জি বলেন যে উখারনায় উখারলো, সে ভাষায় বলতে হয় যে CBI কি ছিঁড়েছে। এতদিন পর্যন্ত CBI কি ছিঁড়লো, কি ছিঁড়লো আর কি জড়ো করলো, কি গোটালো, জানতে ইচ্ছে করছে। ভরসা আস্তে আস্তে না উঠে যাচ্ছে, ভরসার জায়গাটা শেষ হয়ে যাচ্ছে। সন্দেহ কিন্তু বাতাবরণ হচ্ছে তৈরি যে কেন পারছে না CBI, যেখানে সব জায়গায় তৎপর, CBI এর কর্মদক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তোলে না, নাহলে আদালত CBI এর উপর ভরসা করতো না। কেউ ভরসা করে না এরকম জায়গা নেই, সবাই ভরসা করে CBI কে। কিন্তু এই রাজ্যে এলে CBI কেন কিছু করতে পারে না? কোন সুতোয় CBI কে টানা হয় যে সুতোর জন্য এই সমস্ত কাজ করতে CBI পারে না? নোবেল তদন্ত কি হলো জানা গেল না। একটার পর একটা কেস, আজ পর্যন্ত কোনো সমাধানই হচ্ছে না। এই সন্দীপ ঘোষের দুর্নীতি তদন্ত করতে গিয়ে তারপর কি আবার সবকিছু চুপ করে যাবে? যেমন কালীঘাটের কাকু এখন জানা যাচ্ছে না। একটার পর একটা কাণ্ড ঘটছে, তারপর আরেকটা কাণ্ড এসে চাপা পড়ে যাচ্ছে। CBI তদন্তের পর তদন্ত করছে, কিন্তু কোনোটা সুরা আমরা দেখতে পাচ্ছি না। পার্থ চ্যাটার্জি জেলে আছে, কদিন পরে হয়তো বেল পেয়ে যাবে, স্বাভাবিক, বেল পাবেই তারা, কিন্তু সাজা হচ্ছে না। জেলে কাস্টডিতে থাকছে, বেল পেয়ে যাচ্ছে। মদন মিত্র জেলে ছিল, তারপর বেলে চলে গেল। কুণাল ঘোষ জেলে ছিল, বেল পেয়ে গেছে। এইভাবে পার্থ চ্যাটার্জি জেলে আছেন, বেরিয়ে যাবে, বেল পেয়ে যাবে, আবার মন্ত্রী হয়ে যাবে। একইভাবে বালু, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, হসপিটালে থাকছে, বেল পেয়ে যাবে, মন্ত্রী। ফিরহাদ হাকিম, নারদ কাণ্ড, CBI কাস্টডিতে নিল, তারপর কি দেখা গেল, আবার তাকে ছেড়ে দিয়েছে, বেল পেয়ে গেছে। এখন কোনো তদন্তই নেই, আমরা জানতেই পারছি না অ্যাকচুয়ালি কি হচ্ছে। তাই প্রশ্ন উঠছে কেন? আর এই কেন প্রশ্নটা তোলা কি অস্বাভাবিক ব্যাপার? আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে জাগতে হবে, আপনাকে বলতে হবে কেন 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 CBI এখানে এসে সুপার ফ্লপ হয়। কে কি বলছে তাতে যাবেন না, ভাববেন, জিজ্ঞাসা করবেন নিজের বিবেককে, কি বুদ্ধি বলছে আপনার বিবেক কি বলছে, জানিয়ে মনের কথা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমিও জানতে চাই আপনি কি ভাবছেন, কেন CBI এই রাজ্যে এসে সুপার ফ্লপ হয়ে যায় কেন?
এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এটা শেয়ারযোগ্য, লাইকযোগ্য, লাইক করবেন, শেয়ার করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta তেই। ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, সোজা কথা সোজাভাবে বলুন, সে যেই হোক তার বিরুদ্ধেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।